আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আর এখানে যে হাঁসগুলা রয়েছে, কতদিন বয়স হয়েছে, কি কি ভ্যাকসিন দেওয়া হয়েছে এবং এখানে পুরুষ না মহিলা, কি জাতের হাঁস, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এই হাঁসের বয়স হয়েছে আপনার চার মাস বয়স। আর চার মাস বয়স। আর এখানে হাঁসের জাতটা রয়েছে খাকি ক্যাম্বেল অরিজিনাল এগ্রেট, রয়েছে জিন্ডিং, রয়েছে চড়ুই জাতের হাঁস, তাছাড়া আদার্স ওয়াইজ কিছু রানার হাঁসের বাচ্চাও এখানে রয়েছে। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে কিন্তু বিভিন্ন রকমের এবং বিভিন্ন জাতের হাঁস এবং হাঁসের বাচ্চা পালন করা হয়। আর আপনারা এটাও জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচার হ্যাচারি থেকে কিন্তু একদিন বয়স হতে শুরু করে কিন্তু বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রয় করা হয়। আর এখানে যে হাঁসটা রয়েছে সেটা আমরা বিক্রির জন্য প্রস্তুত করেছি, সম্পূর্ণ বড় হাঁস। আর এই হাঁসের বয়সটা কিন্তু চার মাস হয়েছে আমি বলেছি। আর এখানে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, অনেকেই হয়তো আমাকে ফোনের মাধ্যমে পরামর্শ চান যে ভাই আমি একজন নতুন উদ্যোক্তা, আমি কোন হাঁসটা দিয়ে শুরু করলে আমার জন্য ভালো হবে এবং কোনটা আমি নিতে পারি। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যেহেতু এখন শীতকাল সময় চলতেছে, তো সেক্ষেত্রে আমরা জিরো বাচ্চা অথবা এক মাসি বাচ্চা অথবা দুই মাসি বাচ্চা, এই বাচ্চাটা দিয়ে যদি শুরু করি তাহলে আমাদের রিস্ক থাকে। যেমন ধরেন শীতের মধ্যে ভ্যাকসিনগুলো করতে সমস্যা হয় এবং বাচ্চা বাড়ে কম, তাছাড়া বাচ্চা প্রোটিন খাবার এগুলা সবকিছু কিন্তু কম পাই। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, যেটা মনে করেন একটু বড় হাঁস, সেই হাঁসটা দিয়ে যদি শুরু করি তাহলে আমাদের জন্য সবচেয়ে বেটার হয়। কেননা সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে, হয়তো অনেকেই আমার ভিডিও আপনারা দেশ এবং দেশের বাহির থেকে দেখেন। প্রতিনিয়তই কিন্তু আমি চেষ্টা করি আপনাদের জন্য বিভিন্ন শিক্ষামূলক ভিডিও এবং হাঁস ব্যক্তিত্ব, কোন হাঁসটা নিলে ভালো হয় এবং তথ্য এবং পরামর্শ কিন্তু আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে এবং ফোনের মাধ্যমে দিয়ে থাকি। তবে আজকে আমি যে বিষয়টা নিয়ে এসেছি, অনেকেই প্রবাস থেকে হাঁসের খামার করতে চান এবং আপনাদের বাড়ির আঙ্গিনায় পর্যাপ্ত পরিমাণে জায়গা পড়ে রয়েছে, হাওরে বিল রয়েছে, নদী নালা পাহাড়, নদী নালা খাল বিল, এই সমস্ত জায়গা যাদের এখানে রয়েছে, যাদের জায়গাটা পরিত্যক্ত পড়ে থাকে, তারা কিন্তু চাইলে আপনারা হাঁস পালন করতে পারেন। হাঁস পালন বাংলাদেশ একটি কৃষি নির্ভরশীল দেশ, আমরা বাংলাদেশ, সেক্ষেত্রে যেমন নদীমাতৃক দেশ বাংলাদেশ, সেক্ষেত্রে আমরা কিন্তু হাঁসের খামার করে অনেকেই লাভবান হয়ে থাকি। আপনারা যারা এই ধরনের হাঁস দিয়ে ভ্যাকসিন কমপ্লিট। এখানে আসলে মূলত হাঁসের জগতে একটা প্রধান মূল লক্ষ্য হচ্ছে ভ্যাকসিনগুলা। ভ্যাকসিনগুলা যদি আমরা সম্পূর্ণ কমপ্লিট করে থাকি তাহলে আমাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। সেক্ষেত্রে আমরা এখানে যে ভ্যাকসিনগুলা করেছি, পঁচিশ দিনের মাথায় প্রথম করেছি ডাক প্লেগ, এরপরে পঁয়তাল্লিশ দিনের মাথায় করেছি ডাক প্লেগ টু, এরপরে আমরা ষাট দিনের মাথায় করেছি আমরা কলেরা, পঁচাত্তর দিনের মাথায় করেছি কলেরা কলেরা টু। তো এই চারটা ভ্যাকসিন কিন্তু কমপ্লিট করেই কিন্তু আমরা এই হাঁসগুলো প্রস্তুত করেছি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন এবং প্রান্তিক খামারি আছেন, যারা একটু বয়স্ক হাঁস চাচ্ছেন, মানে হয়তো এক মাস অথবা দুই মাস দেড় মাস পালন করার পরে যে হাঁসটা ডিম পারবে, মানে আপনাদের আবহাওয়া এবং ওয়েদারের সাথে ম্যাচ করে যে হাঁসটা আপনি একটি প্রোটেকশন পেতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে এই ধরনের হাঁস কানেক্ট করতে পারেন। আর আপনারা এটাও জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। আপনারা জানেন হয়তো অনেকেই আমার খামারে এসেছেন এবং আমার হ্যাচারিতে এসেছেন, এসে যারা হয়তো এটা বিষয়ে দেখাশোনা করেছেন তারা অবশ্যই বুঝতে পারেন। আর যদি কোনো নতুন উদ্যোক্তা আছেন যে প্রয়োজনে আপনারা আসতে চান খামারে, আইসা দেখবেন, জানবেন, বুঝবেন, বুঝে যদি আপনার পছন্দ হয় তাহলেই কিন্তু আপনি নেবেন। আর আসলেই যে আমাদের কাছ থেকে হাঁস নিতে হবে সেটা কোনো কথা না। আপনি প্রয়োজনে আসেন, আইসা দেখেন, দেখে যদি আপনার পক্ষে পসিবল মনে হয় যে না আমার পক্ষে হাঁসের খামার করা সম্ভব এবং আমি হাঁস পালন করতে পারবো, তাহলেই কিন্তু আপনি খামারটা তৈরি করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের আউটিং সাইটে যদি ব্যবস্থাপনা থাকে তাহলে কিন্তু চাইলে আপনি আউটিং সাইটেও হাঁস পালন করতে পারবেন। আর হাঁস যে আপনার পালন করতে হবে সেটা কোনো কথা না। আপনি যদি প্রয়োজন মনে করেন আপনার এলাকার পাশে হাওর অঞ্চলে আপনি চাইলে হাঁস করতে পারেন। তখন আপনার হাঁসটা দেখার ক্ষেত্রে ধরেন এই যে দেখেন, এই যে একটা বাচ্চা, সে কিন্তু আমাদের এখানে সে কিন্তু হাঁস পালন করে, বুঝছেন? প্রতিনিয়ত সেই যে মাঠগুলা জমিগুলা যেখানে পড়ে থাকে, পর্যাপ্ত পরিমাণে ধান কাটার পরে যে জায়গাটা পড়ে থাকে সেখানে কিন্তু সে হাঁসগুলাকে চড়ায় এবং সারাদিনই সে কিন্তু এই হাঁসগুলাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নেয়। এরকম ভাবে যদি আপনি নিজে না পারেন, হয়তো কোনো পোলা পানের দ্বারাতে, হয়তো কোনো একজন ভালো লোকের দ্বারাতে আপনিও চাইলেও কিন্তু হাঁসগুলাকে সেভাবে পালন করতে পারেন। তো সেক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে হাঁস পালনের ক্ষেত্রে আপনার আরেকটা জিনিস যেটা থাকতে হবে দক্ষতা। আপনি যেহেতু এই সেক্টরে নতুন আসতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার জানতে হবে, বুঝতে হবে যে হাঁস পালন কিভাবে করলে লাভবান হওয়া যাবে এবং কোন রোগের কি লক্ষণ, সেই জিনিসটাও কিন্তু আপনার দেখতে হবে। তো সেক্ষেত্রে সেই জিনিসটা যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের সেটার প্রতি খেয়াল রাখতে হবে। আর আপনি এই জগতে এসেই যে চাইবেন যে আমি চলে এসেছি অন্য একটা জিনিস ছেড়ে দিয়ে আমি হাঁসের প্রজেক্টে আইসেই লাভবান হয়ে যাব, আমার কিছু করতে হবে না, সেটা আসলে একটি ভুল ধারণা। সেই বিষয়ে আপনার সম্পূর্ণ একাধিক ভাবে কিন্তু আপনার সেটার পিছনে লেগে থাকতে হবে এবং জানতে হবে, বুঝতে পারবে, তাহলে কিন্তু আপনি একটা সফল খামারি হতে পারবেন।
সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা বিক্রির জন্য প্রস্তুত করেছি। আপনারা যারা এই ধরনের কোয়ালিটির হাঁস নিতে পারেন, নিতে চান, তারা কিন্তু চাইলে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারিতে যোগাযোগ করে আমাদের স্ক্রিনশটে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কানেক্ট করে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে যে হাঁসটা রয়েছে সেই হাঁসটার যে বাজার যে একটা মূল্য দিচ্ছি সেটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পার পিস। আপনারা যারা চার মাসি বয়সের হাঁস নিতে চান তাদের জন্য আমরা চারশো পঞ্চাশ টাকা পিস রাখবো। এরপরেও হয়তো আলোচনা সাক্ষেপে হয়তো যদি কোনো নতুন উদ্যোক্তা থাকেন অথবা কোনো প্রান্তিক খামারি থাকেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হয়তো আলোচনা সাক্ষেপে দশ টাকা কম আর বেশ সেটা আমরা ফোনের মাধ্যমে ব্যবস্থা করে নিব, তাতে কোনো সমস্যা হবে না। তো সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘক্ষণ কথা বলেছি আপনাদের সাথে। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।